না দিলে ভাল লাগে না আর কি। লক্ষ্মী ঠাকুরকে ঘরে বসানো চাই, মানে বসাতে হয়, বসালে ভালো। তো তার কারণে যে দেখো একটু লেপা দেওয়ার জন্য নিয়ে নিলাম। তো দুপুরে খাওয়া দাওয়া করে তারপরে আসবে। বিকেলবেলা আছে আমার মামিরা আসবে, আমার বোন আসবে, অনেক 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 আনন্দ হবে। তো তোমরা এই ভিডিওটা মিস করবে না, ঠিক আছে? আর স্কিপ করে যেও না কিন্তু, তোমাদেরকে খুবই মজা লাগবে এই ভিডিওটাতে, দেখতে থাকো। হ্যালো ফ্রেন্ডস, রাধে রাধে, Anu Amit vlog তোমাদেরকে স্বাগত। আশা করছি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমিও অনেক অনেক ভালো আছি। দেখো সকাল সকাল ভিডিওটা শুরু করে ফেলেছি, আর আজকে আমি প্রচুর খুশি আছি, কারণ আমাদের বাড়ি আজকে প্রচুর আত্মীয় স্বজন, প্রচুর লোকজন আসবে, কারণ আমাদের বাড়ি আজকে আছে হরিবাসর, তার কারণে। আর দেখো মানে আমরা যে গেছিলাম হলো ইসে মায়াপুর ঘুরতে, তো ওখান থেকে এসে নিয়ে নিয়ম আছে যে হরিবাসর দিতে হয়, তার কারণে হরিবাসর দিব আর কি। তো সবাই আসবে বাড়িতে, খুবই আনন্দ লাগবে। তো দেখো সকাল সকাল ভিডিওটা শুরু করে ফেলেছি, আর আমার হাতে আজকে একটুকু সময় নাই, কারণ সম্পূর্ণ সংসারের কাজকর্ম করে নিয়ে পুজোর জোগাড় করতে যেতে হবে, তার কারণে আর কি। তো চলো তাড়াতাড়ি করে সম্পূর্ণ কাজকর্ম করে নিই। আর আমার সোনামাকেও খাওয়াতে আছে, প্রচুর কাজ আছে। তো আমার মারা সবাই আসবে, তো একটু পরে আসবে আর কি, দুপুরে খাওয়া দাওয়া করে তারপরে আসবে। বিকেলবেলা আছে আমার মামিরা আসবে, আমার বোন আসবে, অনেক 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 আনন্দ হবে। তো তোমরা এই ভিডিওটা মিস করবে না, ঠিক আছে? আর স্কিপ করে যেও না কিন্তু, তোমাদেরকে খুবই মজা লাগবে এই ভিডিওটাতে, দেখতে থাকো। আর দেখো আমি একটু বাইরে আসছি, কারণ ওই যে ঠাকুমাটার বাড়িতে ফুল তুলতে যাব। তো দেখি অনেকগুলো ফুল জোগাড় হয়ে গেছে আর কি, মানে আমাদের এখানে পাশে ঠাকুমারা আছে সবাই, তো সবারও বাড়িতে ফুল ছিল, তো নিজেই বাড়িতে দিতে আসছিলো আর কি, দুটা ঠাকুমা দিতে আসছিলো, অনেকগুলো ফুল হয়ে গেছে। তো দেখি যদি ফুল তুলতে যাই, সময় পাই তো ফুল তুলে নিয়ে আসবো, তারপরে মালা গাঁথবো। মানে ভাবছি যত বেশি ফুল হবে অত অতগুলোই মালা হবে, তার কারণে। তো দেখি যদি সময় পাই তাহলে যাব ফুল তুলতে, তো তোমাদের সাথে তো শেয়ার করবোই। আর দেখো আমি রান্না বসিয়ে দিয়েছি, আর এদিকে দেখো জেঠিমারা হলো পুজোর বাসন মাজছে বসে, জেঠিমা এখন রান্না বসাবে। তো চলো আমিও তাড়াতাড়ি রান্নাটা করে নিই, আমার হাতে একটুকু সময় নেই, তো তোমাদের সাথে একটু পরে দেখা হচ্ছে। তো ফ্রেন্ডস দেখো সমস্ত কাজকর্ম করে নিয়ে এই যে দেখো একটা ঠাকুমাদের বাড়ি এসেছি, এই যে ফুলের গাছে, এই যে এটা হলো সাদা ফুলের গাছ, তো ফুল তুলছি আর কি, মানে অনেকগুলো ফুল তোলা, এই যে দেখো অনেকগুলো ফুল তুলেছি, আরও ফুল তুলতে হবে, গাছে আছে মানে উপরে উপরে আছে তো। তো চলো তাড়াতাড়ি করে ফুলগুলো তুলে নিই, আবারও মালা গাঁথতে হবে, অনেক কাজ আছে। তো চলো মানে রান্নাবাড়ির সমস্ত কাজ হয়ে গিয়েছে, এখন শুধু আছে পুজোর জোগাড় করতে হবে। তো চলো তাড়াতাড়ি করে করবো। আর এখনই মাকে ফোন করেছিলাম, মা বললো যে আচ্ছা আসছি আমি, মায়েরও সমস্ত কাজ হয়ে গেছে, তো টেম্পুতে চড়বে আর আসবে, দশ মিনিটের রাস্তা, তাড়াতাড়ি চলে আসবে। তো চলো।
মানে বসাতে হয়, বসালে ভালো। তো তার কারণে যে দেখো একটু লেপা দেওয়ার জন্য নিয়ে নিলাম। তো চলো তাড়াতাড়ি করে ল্যাপা টাপা দিয়ে দিই, তারপরে কাপড় ছাড়ে আবারও পূজার জোগাড় করতে হবে। আর একটু গোবরের ল্যাপা না দিলে ভাল লাগে না আর কি, লক্ষ্মী ঠাকুরকে ঘরে বসানো চাই, মানে বসাতে হয়, বসালে ভালো। তো তার কারণে যে দেখো একটু ল্যাপা দেওয়ার জন্য নিয়ে নিলাম। তো চলো তাড়াতাড়ি করে ল্যাপা টাপা দিয়ে দিই, তারপরে কাপড় ছাড়ে আবারও পূজার জোগাড় করতে। তো ফ্রেন্ডস দেখো অনেকটাই বেলা হয়ে গেছে, কোনো মতো করে শুধু স্নানটা করে নিয়ে আমি দেখো চুলমুল কিছুই করেনি, শুধু স্নান করে নিয়ে কাঁচা কাপড় পরে নিয়ে যে দেখো চলে এসেছি ভোগ রান্না করে। তো ফ্রেন্ডস দেখো এখানে বুদিয়া বসিয়েছি, ভেজে নিচ্ছি। আর ভেজে নেওয়ার পর তারপরে যে দেখো এখানে শিরা বসিয়েছি, গরম হতে জলটা শিরাটা। এই যে দেখো এখানে সুজি হয়ে গেছে, সুজি দুটো থালার মধ্যে নিয়ে নিয়েছি, আর এটাকে পিস পিস করে কেটে নিব তো হয়ে যাবে। আর এদিকে দেখো সমস্ত যেগুলো করবো আর কি ভোগের রান্না, সমস্ত জিনিসপত্র এখানে রাখা আছে খাটের মধ্যে। আর এদিকে দেখো এখানে বুদিয়া, এই যে দেখো এখানে বুদিয়া রেখেছি, কি বলে যেন এই যে শিরার মধ্যে ডুবোবো আর কি, তার কারণে তো শিরাটা ফুটছে, ঠান্ডা হয়ে যাবে তারপরে ডুবোবো। আর এখানে আটা মাখানো। তো ফ্রেন্ডস দেখো অনেক কিছুই করতে আছে, তো সমস্ত কিছু করতে হবে, হাতে খুবই অল্প সময়, আর অল্প সময়ের মধ্যে সব কিছু সম্পূর্ণ করতে হবে। আর আমার মাকে ফোন করেছিলাম, তো আমার মা বের হয়ে গেছে আর কি, কাপড় পরছিল যখন ফোন করেছিলাম, তো বের হয়ে চলে আসবে। তো আমি ভেবেছিলাম যে আমি মালা গাঁথবো, তো সময় নাই, যে এদিকে করতে করতে সময় চলে যাবে, আর সাড়ে তিনটার মধ্যে চলে আসবে আর কি কীর্তন করতে। তার কারণে মাকে বললাম যে তাড়াতাড়ি একটু আসো। আর অনেকগুলো ফুল দেখো ওই যে এখানে রেখেছি, যে ঝুড়ির মধ্যে অনেকগুলো ফুল আছে, তো এই সব ফুল দিয়ে মা হলো মালা গেঁথে নেবে। আর মাকে বললাম যে তুমি তাড়াতাড়ি আসো, মালাটা তুমি গেঁথে দিবা তো একটু সুবিধা হবে। তো মা মালাটা গেঁথে নেবে, আর আমি যদি সময় পাই তো আমি একটা গেঁথে নেবো মালা, কারণ আমার অনেক দিন থেকে শখ ছিল যে মালা গেঁথে নিয়ে পরাবো আর কি, তার কারণে। আর এদিকে দেখো মানে আমাদের এটা এখন কমপ্লিট হয়নি, তো পাশের রুমটা যেটা ছিল, যেটাতে হলো আমার এই যে এই মেশিনটা ছিল, তো ওই মেশিনটা এখানে নিয়ে চলে এসেছি, কারণ ওই ঘরটাতে হরিবাসর দিব। আর এই যে এখানে এটা রুমে হলো রান্না করছি আর কি, গ্যাস ট্যাস এখানে ছিল না, নিয়ে আসা হয়েছে শুধু রান্না করার জন্য ভোগের, তার কারণে। তো চলো তাড়াতাড়ি করে রান্নাটা করে নিই, এত অল্প সময়ের মধ্যে কেমনি করে যে কি করব সব গোবিন্দ করাবে, গোবিন্দ যেটা চাইবে ওটাই হবে। তো দেখি গোবিন্দ কতদূর করায় আর কি। তো চলো কথা বলতে বলতে আমার মাও চলে আসলো আর কি, তো মা আসলো, তো মা মালা গাঁথবে। আর এই যে আমার ভাইও চলে আসছে, আমার সোনামাকে কোলে নিয়ে নিয়েছে, খুবই দুষ্টুমি করছিল। তো ফ্রেন্ডস দেখো মাও চলে এসেছে আর কি। এই যে দেখো এখানে আমার ভাই মা, তোমাদেরকে তো মানে বললাম যে আমার হাতে একটুকু সময় নাই, তো মা মালা টালা গেঁথে নিবে। তো চলো মানে একটুকু সময় নাই, কেমনি কি করবো, তাড়াতাড়ি করে আটা মাখে লুচিটি ভাজতে হবে, কারণ আটাটা মেখে লুচিটা ভাজারই একটু অসুবিধা, কারণ লুচিটা বেলতে ভাজতে অনেকটাই সময় লাগে, তার কারণে। তো চলো তাড়াতাড়ি করে ভেজে নিই। আর মাকে দায়িত্ব দিব হলো ফুলের মালা। মা দায়িত্ব নিবা না গো?
মায়ের দায়িত্ব হলো ফুলের মালা বানানো। তো ভেবেছিলাম যে আমি বানাবো, কিন্তু সময় নেই, হাতে খুবই অল্প সময়, তার কারণে এই যে দেখো কতগুলো ফুল, সব ফুল দিয়ে মালা গাঁথা হবে আর কি। আর পুজোর ফুল আলাদা করে রাখা হয়ে গিয়েছে। তো চলো তাড়াতাড়ি করে আটাটা এই যে দেখো ওখানে মেখেছি, গুলিগুলো করে নিই। আরও কেউ যদি আসে তাহলে দুজনে মিলে তাড়াতাড়ি করে লুচিটা ভাজা হয়ে যায়, জোগাড় করে দিই। তারপরে মা মালা গাঁথবে, যে দেখো মা নিয়ে যাচ্ছে মালা গাঁথার জন্যে। তো চলো তোমাদের সাথে একটু পরে দেখা হচ্ছে, কেমনি কি করবো আমি তো বুঝতে পারছি না। তো দেখে যে ওটা ঘরে হরিবাসর হবে। তো ফ্রেন্ডস দেখো এই এখানে তো মানে কিছু ছিল না আর কি, এগুলো এগুলো ঘর আমাদের নতুন, এখনো কিছু হয়নি। তো হরিবাসর এখানে দিব। যে দেখো এই মেশিনটা যেটা ঘরে ছিল ওই পাশের রুমটাতে, ওই রুমে হলো হরিবাসর দিব। আর এই দিককার রুমটাতে হলো ভোগের রান্না করছি আর কি। তো এখানে গ্যাস ট্যাস কিছু ছিল না, ভোগের রান্না করার জন্যই নিয়ে আসা হয়েছে। তো চলো তাড়াতাড়ি করে রান্নাবাড়িটা করে নিই, মানে রান্নাটা ভোগের করে নিই, কারণ অনেক সময় হয়ে গেছে, একটু পরে আবার চলে আসবে কীর্তন করতে, তার কারণে। তো চলো, আর শিরাটাও মনে হয় হয়ে গেল, চলো ওই বুন্দিয়াগুলো ডুবিয়ে দিতে হবে। তো ফ্রেন্ডস দেখো অনেকটাই জোগাড় হয়ে গেছে, আর অনেকে সবাই চলে এসেছে জোগাড় করতে আর কি। এই যে দেখো কতগুলো লুচি ভাজা হলো, আরও আটা মাখা হচ্ছে, লুচি ভাজা হবে। আর এদিকে দেখো তোমাদেরকে তো দেখালামই সুজি, আর এখানে বুদিয়া শিরার মধ্যে ডুবিয়ে দিয়েছি। ওই যে দেখো শিরার মধ্যে ডুবানো হয়ে গেছে। আর এদিকে কাটছে তরকারির জন্যে, আর এদিকে দিদি হলো আটা মাখছে আর কি। এই যে দেখো আরও আটা মাখা হচ্ছে, লুচি ভাজা হবে, দিদি আটা মাখছে। আর এদিকে হলো আমার মা মালা গাচ্ছে, দেখো কত সুন্দর সুন্দর মালা আর কি, গোবিন্দ পরে একদম আনন্দ হয়ে যাবে। এই যে দেখো কতগুলো মালা গাঁথা হয়ে গেছে। এই যে দেখো, দাঁড়াও দেখো দেখো কোথায় ওটা মালাটা দেখো। তো ফ্রেন্ডস দেখো ওই যে একদিককার মালাটা হয়েছে আর কি, মানে অনেক সুন্দর করে মা তৈরি করছে মালাটা, তো একটু তো সময় লাগবেই আর কি। ফল কেটে নিচ্ছে প্রসাদের জন্য, মানে ভোগের জন্য ফল কাটা হচ্ছে। এই যে জেঠিমাটা কাটছে, একটু হাই করে দাও তো প্রথম তুমি আমার ভিডিওতে, একটু হাই করে দাও, হাই করো।
কে আছে?
আমার ব্লগ ভিডিও তোমাকে। তো চলো সমস্ত জোগাড় তো হয়ে গেছে, এখন এটি আটা মাখা হলে আবারও লুচি ভাজবো আর কি। তো সব মানে জোগাড় হচ্ছে, তো চলো তোমাদের সাথে একটু পরে দেখা হচ্ছে। ফ্রেন্ডস দেখো আমি শাড়ি পরে নিয়েছি আর কি, রেডি হয়ে গেছি, আর কীর্তনও শুরু হয়ে গেছে। আর এদিকে দেখো সমস্ত প্রসাদ মানে ভোগ রেডি হয়ে গেছে, মানে প্রসাদের ভোগটা প্রসাদ লাগাবার জন্য নিয়ে চলে গেছে ওই ঘরে। তো কীর্তন শুরু হয়ে গেছে, আর আমি এখানে সব ঢাকাঢুকি দিলাম আর কি। কীর্তন দেখবো, তো চলো তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এই যে দেখো এখানে হচ্ছে কীর্তন।
তো ফ্রেন্ডস দেখো এখন শেষ হলো আর কি অনুষ্ঠান, মানে হরিবাসর। তো সমস্ত সব সবাইকে প্রসাদ দিয়ে বিদায় দিলাম আর কি। আর এই যে দেখো মা আর আমরা বসে আছি, আমরাও এখনো মা আমরা সবাই, যে আমার বোন সবাই বসে আছে আর কি। মানে আমরা প্রসাদ দিতে দিতে সন্ধ্যায় লেগে গেলো, তো এখন আর প্রসাদ মুখে দিব না, কারণ সন্ধ্যাটা দিয়ে দেব, মানে আমার শাশুড়ি সন্ধ্যা দিতে গেল, দিয়ে আসবে, তারপর সবাই মিলে প্রসাদ মুখে দিব আর কি। তো দেখো পুরো থকে গেলাম আর কি। তো চলো এখনো অনেক কাজ আছে, সবগুলো গুছোতে হবে। ওই ঘরটা পুরো যে ঘরে রান্না করেছিলাম পুরো করে আঠা আঠা হয়ে আছে, পুরো অগোছালো হয়ে আছে, সবটাই গোছাতে হবে। আর ওই ঘরে আমাদের এখনো মানে নতুন ঘরগুলোতে এখনো লাইন কানেকশন হয়নি না, খুবই অসুবিধা হচ্ছে। তো ওটা ঘরে ভিডিও করা যাচ্ছে না, তার কারণে পুরো অন্ধকার হয়ে আছে। তো লাইট জ্বালাই জ্বালাই নিয়ে করতে হচ্ছে আর কি সমস্ত কাজ। তো চলো তাড়াতাড়ি করে সবটাই করে নিই। তো তোমাদের সাথে কিছুই শেয়ার করতে পারলাম না, কারণটা হচ্ছে এই যে দেখো আমার সোনামা, এই যে আমার সোনামা এখন মোবাইল দেখছে না, যখন কীর্তন হচ্ছিলো আর কি। তো মানে আজকে কি ধরেছে মানে নিজেও আমি বুঝতে পারছি না, কারণ আজকেই আবার দুপুরের দিকে বলতে আসছে সেন্টার থেকে যে সুই পড়বে, তো আমার সোনামাকে সুই পড়লো আজকে, তিনটা সুই দিল আর কি। তো একটা পায়ের মধ্যে সুইটা দিয়েছে, ওটা পাটা ফুলে গেছে আর প্রচুর ব্যথা করছে, ওই ব্যথায় জ্বর চলে এসেছে। তো শুধু কাঁদে যাচ্ছিলো তখন হরিবাসরের টাইমে, আমি ভালো মতো কীর্তনও করতে পারলাম না, আর আমার সোনামাও কেঁদে যাচ্ছিলো, ওও ভালো করে আনন্দ করতে পারলো না আর কি। আর এখন দেখো বোধহয় এক একটু ব্যথাটা কমেছে, তো ওর মামাদের সাথে সবার সাথে মোবাইল দেখছে। তো ফ্রেন্ডস দেখো এখন ভিডিওটা এডিট করতে যাচ্ছিলাম আর কি ঘুমানোর টাইমে, আর দেখছি যে ভিডিওটা এন্ড করাই হয়নি, মানে এত সমস্ত কাজকর্ম করতে করতে ভুলেই গেছি যে ভিডিও আমার এন্ডই করা হয়নি। তো দেখো মানে খাওয়া দাওয়া করে নিয়ে আমার বোনরাও চলে গেল বাড়িতে, আর এই যে দেখো আমরাও ঘুমোতে চলে এসেছি, আমার সোনামাও ঘুমিয়ে গেছে, আর এই যে তোমার দাদাভাই মোবাইল দেখছে আর কি, ফোন দেখছে। তো চলো তাড়াতাড়ি করে আমিও একটু ঘুমাবো, মানে সকাল থেকে খাটাখাটনি হয়ে গেছে না, একটুকুও ভালো লাগছে না, একটু ঘুমোলে পরে আরাম লাগবে। তো সকালে তো ফের উঠতে হবে তাড়াতাড়ি, তার কারণে চলো এই ভিডিওটা এখানেই এন্ড করছি। আশা করছি তোমাদেরকে ভিডিওটা ভালো লাগলো। ভিডিওটা ভালো লাগলে কি করতে হবে তোমরা তো জানোই, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে এই বোনটার পাশে থাকো। তো চলো ফ্রেন্ডস আবারও দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই, রাধে রাধে।